বাড়ির সামনে থেকে কন্যাকে অপহরণ করার ঘটনা ঘটল। ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সালালপুর গ্রামে। অপহৃতা কন্যার নাম আফরোজা খাতুন, একটি স্থানীয় বেসরকারি স্কুলে পড়ত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে মেয়েটির বাড়ির সামনে থেকে অন্যদের সঙ্গে খেলছিল। এমন সময় হেলমেট পরিহিত দুই বাইক আরোহী এবং এলাকার একটি মেয়েকে জোরপূর্বক মোটরসাইকেল বসিয়ে নিয়ে দ্রুত গতিতে চলে যায় এবং ঘটনার আকস্মিকতায় চমকে যায় সকলেই। এরপরই স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুরু করে এবং বাইকটির পিছনে ধাওয়া করে স্থানীয় বাসিন্দা এবং মেয়েটির মাসিও। তবে তাদের হাত থেকে কোনো রকমে দুই বাইক আরোহী মেয়েটিকে নিয়ে পালিয়ে যায়। ওই দুই অপহরণকারীর ছবি এলাকার বিভিন্ন সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দুই বাইক চালক মেয়েটিকে চণ্ডীপুরের দিকে নিয়ে গিয়েছে এবং ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে, বাইকের কোনো নম্বর প্লেট ছিল না এবং ঘটনার খবর পেয়ে এলাকা জুড়ে তল্লাশি চলছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এবং ইতিমধ্যে বাংলা বিহার সীমান্ত থাকা নাকা চেকিং শুরু করেছে জোর কদমে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ঘটলো, এই লোক দুটো এখানে দাঁড়াই ছিল, এখানে দাঁড়াই ছিল দুটো লোক, আর ওরা হেলমেট কিনেছিল দুটো। আর তারপরে বাচ্চাটা ও মোবাইল দেখছিল, তো বাচ্চাটা হয়তো ফটো মিলাচ্ছিল কি কি মিলাচ্ছিল। তারপরেই দেখছি যে একটু পরেই বাচ্চাটাকে তুলে নিয়ে চলে গেল।
কজন ছিল ওরা?
দুজন ছিল।
ওরা কি বাইক নিয়ে এসেছিল?
হ্যাঁ, বাইক নিয়েছিল।
ওরা কি মানে মুখে দেওয়া ছিল ওদের?
ওদের ভিতরে উরমাল বাঁধা আছে আর উপরে ইয়ে আছে, হেলমেট হেলমেট পরা আছে।
আপনারা চিনতে পারেননি কাউকে?
না, চিনতে পারিনি।
ওরা কি আগে থেকে এখানে মানে ম- মজুদ ছিল?
হ্যাঁ, এই তিনবার ফেরা দিল, এই রাস্তাটা তিনবার ফেরা দিল।
তো কি কারণে মনে হচ্ছে এই অপহরণের কারণটা কি মনে হচ্ছে?
আমরা তো ভাই ওগুলো জানি না কি হলো না হলো, এখানে উঠাই নিয়ে গেল ওটাই দেখলাম।
আপনাদের?
আমরা তো তো বলতে পারছি না। আমি ওখানে গেলাম, দেখছি যে তুলে নিয়ে গেল। ও আমার ননদ লাগলো, ও বলছে ভাবি বাচ্চাটাকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা পিছনে পিছনে গেলাম, ধরতে পারলাম না।
ওর বাবা কি কাজ করে, মেয়েটার বাবা?
ওই যে চুলের বিজনেস করে,
মানে ব্যবসা করে, তাই তো? পাকা বাড়ি আছে তার?
হ্যাঁ,
আর ওর পরিবার কে কে আছে, কটা ছেলে মেয়ে আছে?
দুটা মেয়ে আছে।
এটাই কি বড় ছেলে, বড় মেয়ে?
হ্যাঁ, এটাই বড় মেয়ে।
এ কোথায় পড়াশোনা করতো? এখানে কি পড়াশোনা করতো গ্রামের স্কুলে?
আমি তো জানছি না, ওই বলতে।
আপনার নাম?
আমার নাম
আপনার বাড়ি?
এখানে সালালপুর।
ঘটলো?
আমি ওইদিকে যাচ্ছিলাম খিচুড়ি আনতে আজকে, আর ওখানে চারটা ছেলে মেয়ে খেলছিল। মেয়েটা হলো আফরোজাই, ওই যাকে নিয়ে গেলো, ও খেলছিল সাইকেল নিয়ে। আমাকে বললো, মাসি আমার সাইকেলটা চালাতে পারবি? তো ওখানে আমি একটু দাঁড়ালাম ওদের কাছে, আর লোকটি ওদেরকে ই করতে পারছে না, আমি যে আছি। আমাকে বললো লোকটা যে এখানে ই এটা কার ঘর? আমি এদিকে দেখলাম একটু শুধু, আর মেয়েটাকে কোলে করে নিয়ে বাইকে করে ই বসাই দিল। আর এত জোরে ছেড়েছে আমি ওদেরকে ধরে রাখতে পারলাম না, চাদরটা ধরেছিলাম,
আপনি ওদেরকে আটকেছিলেন?
হ্যাঁ আটকাইছিলাম, আর ওতে অনেক ইয়ে চিৎকার করেছিলাম, শুনতে পারো না।
ওরা কি পরেছিল? ওরা গায়ে কি দেওয়া ছিল ওদের?
হেলমেট পরেছিল, চাদর পরেছিল, চাদরটা শুধু ফেলে দিয়েছে নাকি আমি দেখতে পাইনি। ওই লোকগুলো বলছে
আর একটা বাইকে কজন ছিল?
দুটো দুটো লোক ছিল, একজন ধরে নিয়েছিল আর একজন চালাচ্ছিল।
কোন দিক থেকে তারা আসছিল?
দেখিনি আমি ওটা, ওখানে ছিল লোকটা নাকি, হ্যাঁ আগে থেকেই ছিল।
আগে থেকে ছিল এখানে ওরা? মানে কেন অপহরণ করলো কি মনে হচ্ছে?
আমি জানছি না ওগুলো কি কি কেন হয়েছে না হয়েছে।
কোন দিকে নিয়ে গেল বাচ্চাটাকে?
ওইদিকেই নিয়ে গেলো, কোন দিক দিয়ে নিয়ে গেছে না ওই কোন সাইডে নিয়ে গেছে, আমি ওইদিকে দেখিনি। আমি চিৎকার জোর করেছিলাম, হ্যাঁ দেখেছিলাম, বাচ্চাটাকেও ধরছিলাম আর ওই লোকটাকেও ধরে রাখছিলাম, পারলাম না, ও আমাকে এমনি করে।
আপনি আটকানোর চেষ্টা করছিলেন,
হ্যাঁ আটকানোর চেষ্টা অনেক করেছি আর পারলাম না ওকে ধরে রাখতে।
তারা পালিয়ে গেল।
পালিয়ে গেলো, চাদরটা ছেড়ে চলে গেলো আর আমাকে ধাক্কা দিতে লেগেছে।
চাদরটা নিয়ে, চাদরটা পেয়েছেন?
চাদরটা পাইনি, লোকগুলো বলছে নাকি চাদর পড়ে গেছে ওটা।
মানে কেন অপহরণ করতে পারে কি মনে হচ্ছে?
আমি ওগুলো বলতে পারবো না কি কিসের জন্য ওরা করেছে।
এর আগে কোনোদিন কি আরো হুমকি দিয়েছিল, ফোন মারফত হুমকি, বা কোনো বাড়িতে চিঠি ফেলে গেছে এরকম কোনো?
না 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 আমি ওগুলো দেখিনি আগে, না না আমি বলতে পারবো না। আমি ওই দিকটা আমি ওগুলো এই এই ছিল এই ছিল।
তো কি মনে হচ্ছে? বলছি আপনার নাম?
আমার নাম সুমি খাতুন, লালপুর।
আপনার বাড়ি? কি হলো বাচ্চারা তোমার?
আমার ইয়ে বহিন বেটি হলো।
নিয়ে গেল?
জানি না কে ছিল তো, আমি দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে, বাড়ির বাইরে খেলছিল, ওখানে দিঘিটার কাছে খেলেছিল, ওখান থেকে চলে গেল।
কোথায়? বাড়ির বাড়ির বাইরে? কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল, বাইক নিয়ে এসেছিল।
কি নিয়ে এসেছিল তারা?
কি করছেন? কোনো কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল ওইখানে, বিজনেস করে, চুলের বিজনেস করে।
আপনার স্বামী কি করেন?
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না কিছু করেনি। আগে আগে একটা গাড়ি ধরেছিল খালি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত, তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
আমি জানি না কেন নিয়ে গেছে ওরা, টাকা ধমকি দিবে তাই, আর কিছু না।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ পড়াশোনা করতো, ইউকেজি পড়ছিল, এখানে সানি স্কুলে পড়াশোনা করতো।
কোন স্কুলে? আর আপনার কলে কি বাচ্চারা ছিল?
না কলেজ ছিল না, এখনই খেলতে গেল, খেয়ে দিয়ে এক্ষুনি খেলতে গেল।
কি নাম বাচ্চারা, কি নাম?
আফরোজা খাতুন, মালা বিবি, মা আমি।
আর আপনার নাম? আপনি কে হলেন?
ভালো করে বাইরে লেখা। এখানে আছেন, এখানে বাইক আই।
এদিকে শোন, শোন, লোক এখানে লাগাতার আসছিল।